আসসালামু আলাইকুম। দেশে বিদেশে শহর গ্রামে আর বাইয়ের আপুর আনারা যাতে জিয়ান্তুন আর আজকের মতো ভিডিওটা দাঁড়েন Ohirmaar Kitchen and Life স্টাইলের আজকে নগর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং স্বাগতম দিয়ে নতুন এক রেসিপি শুরু করলাম। আসলে থাম্বনেল আর টাইটেল দেখিয়ে বুঝতে পারছেন আজকে আনগুলাই কি রেসিপি লই আইছি। হ্যাঁ, আনগুলা আজকে লই আইছি অসাধারণ দারুণ মজার মাছের ডিমের রেসিপি। তো দেখতে থান সান আইয়ানে অজ্ঞা মাছের ডিম পাইছিলাম, এই ডিম কেন লই লইছি।
আসলে ডিম ভাজি করতে হইলে আগে তো মাছের উপরে ডিমের উঁচু পাতলা একটা আঁশের মতো আছে, এই আঁশের মতো ইয়েন ফালাই দিতে হইব। যদি ইয়েন ন হালান তাহলে দেয়া গেছে ডিম মানে খাইবার সময় ভালো হইতো না আর ঠিক মতো মশলাগুলো লাগতো না। তো এই তো আপুরা ভাইয়ারা দেখতে থাকেন কেমনে কেমনে ডিম ভাজি করি। আসলে আপুরা ভাইয়ারা মাছের ডিমগুলো এত গুঁড়ি গুঁড়ি ছোট ছোট হয়, আসলে খালি চোখে মনে হয় যেন কি দেখাই যায় না। না এখানে টানি টানি এখান বেখান উড়া লাইয়ে চোলা লাইয়ে। আসলে মাছের ডিম কেন ভালো করে কেন ধুই লইছি, ধুই তো তারপরে তো সানা নিয়ে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তারপরে দিয়ে দিয়ে এখানে কাঁচামরিচ, আসলে আপনারা নগো জাল পরিমাণে দিবেন, মাছ অনুপাতে জাল দিবেন যাতে যেরকম খাইতেন চান। এখানে রসুন বাটা দিয়ে দিছি। তারপরে দিয়ে দিয়ে এই তো এনে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে মরিচের গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে আসলে ব্যাকেন দিয়ে ভালো করে অন হাতের সাহায্যে মাখি লমু। ও সরি, এনে জিরের গুঁড়ো দিয়ে দিছি। আসলে ভালো করে হাতের সাহায্যে এমনভাবে মাখতে হইব। তো এখানে এলাচি দারচিনি যা আছে সব মশলাগুলো আর কি এখানেও দিয়ে দিমু। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে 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 ভালো করে হাতের সাহায্যে এখানে বেগুনের কষলায় মাখিয়ে লাইতে হইব। ছানায় কেন করে মাখিয়ে এখানে হাতের সাহায্যে এমনভাবে মাখিয়ে যেহেতু ডিমগুলো বেগুন গলে যায়, কিন্তু আসলে মাছের ডিম কিন্তু কোনো সময় গলে না। আপনারা মনে করবেন আর কি যেগুলো বেগুন গলি বেগুন হানি হয়ে গেছে, কিন্তু না, এগুন গলে না। এগুন যত দেয়া যায় কিন্তু এগুন খালি চোখে দেখা যায় না। আসলে মাছের ডিম কোন কিন্তু গোটা গোটা থাকে, বাজবার হরে পরে এগুলো একদম সুন্দর মতো বোঝা যায় যে এখানে মাছের ডিম আছে। তো যাকে পর্যায়ে সানা এনা হাতের সাহায্যে এমনভাবে মাখিয়ে আপনারাও দরকার হলে না হ্যাঁ পিটার দিয়েও মাখতে পারবেন। তো যাক আমার কাছে হাত দিয়ে মাখতে সুবিধা লাগে। তো আর আপুরা ভাইয়ারা এই পর্যন্ত আপনারা যাতে আর ভিডিওতে চলে আসেন প্লিজ আর ভিডিওতে ছোট্ট লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করেন। আর আর চ্যানেলে যারা নতুন হয়ে আছেন আর আপুরা ভাইয়ারা আশা করে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকেন। আর আশা করে আর ভিডিও আন স্কিপ করিয়েন না, স্কিপ করলে কোনো অংশ বাদ হয়ে যাবে, বাদ হয়ে গেলে আপনারা সঠিকভাবে দেখতে পাইতেন না বা বুঝতে পারতেন না। তো সানাও নাই এনে কেন ফ্রাই প্যান লই লেছি, ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিছি, তেল গান গরমর। তো আসলে ডিমে গুণ দিয়ে দিছে গরম তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিবার লগে লগে ডিম গুণ অনেক গুণ আছে, মানে চটকানি শুরু করছে। আসলে এটা অনেকটা সাবধানতার সাথে দিতে হইব, যেহেতু হাতে বা মুখের মধ্যে অনেক সময় আছে ডিমগুলো ছিটকে ছিটকে পড়ে। তো যাক লগে লগে এটা চামচ দিয়ে ভালো করে নাড়ি চাড়ি দিতে হইব, যেহেতু এগুলোর মধ্যে মানে তেলের লগে লগে মিশে যায়। তো সানে পর্যায়ে তো আমি এনে যা যা উপকরণ দিছি বেগেন দিয়ে ভালো করে ডিমগুলো লাড়ি চাড়ি তেলের মধ্যে দিয়ে লাইয়ের মাখিয়ে লাইয়ের। আর প্রথমে মনে হয় যেন কি বেগুন জোড়া লাগি রয়েছে, তো আসলে একটু পানি বা পানি দিলে এগুন উড়ে যাইব। তো আচ্ছা বন্ধুরা দেখতে থাকেন।
এত চান তেলের মধ্যে বালা করে উনার লাড়ি ছাড়ি মাখি বাজি লইয়ের। আসলে বন্ধুরা একে করে আনারা যদি ডিম ভাজি করেন তাহলে দেখবেন আসলে ডিমের মানে পারফেক্ট যে একটা স্বাদ বা মজা এটা আনারা খুঁজি হাইবেন। আসলে অনেকজন আছে ডিম ভাজি করতে জানে না, অনেকজনে আবার আস্তে আস্তে বা গোড়া গোড়া ভাজি করে। আসলে একে করলেও আবার দেখা গেছে অনেক সময় নুন মরিচ ঠিক মতো ঢোকে না, খাইতেও ভালো লাগে না।
তো দেখা গেছে এটা করে যদি আদি মাখি সুন্দর করে জুরজুরা করে মানে এগুলো ডিমগুলো ভাজি করানো যায়, তাহলে দেখা গেছে ডিমের স্বাদও অনেকটা লাগে খায়। আর একে করে আনারা যদি ভাজি করে মেহমানতি তাইলে মেহমান দেন, তাহলে তো তারা রান্নার এই ডিম ভাজির কথা কোনো সময় ভুলতেও পারতো না। তো এই পর্যায়ে চানাই অল্প পরিমাণে হানি দিয়ে দিছি, হানি দিয়ে আই ডিম গুনের কত সিদ্ধ হইবার লাই বা দেখা গেছে যে এখানে পেঁয়াজ মরিচ গান দিছি, এই বেশি হানি না অল্প হানি দিতে হয়, আর একটু তেলটা বেশি দিতে হয়। তো যার কারণে আমি অল্প কত হানি দিই, এগুলো ডাকনা দিয়ে রাখি দিমু। এই ডাকনা দিয়ে রাখি দিলে দেয়া গেছে অল্প সময়ের মধ্যে দশ থেকে বারো মিনিটের মধ্যে আসলে এখানে একটা ভালো করে সিদ্ধ হই আর মানে ডিমগুলো একদম সঠিকভাবে ভাজি হয়ে যাব।
এই তো বন্ধুরা চান দশ মিনিট পরে ফিরিয়ে আইছি। তো চান এখানে আর ডিমগুন প্রায় সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ মরিচের কালারগুলো মানে একদম চেঞ্জ হয়ে গেছে। তো এতে করে বুঝে যার যে ইয়ানে ডিমগুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে অপেক্ষা করতে হইব, যেহেতু ডিমের মধ্যে যে মানে এক্সট্রা যে পানি গান দিছি, এই হানি গান যদি মানে চলে যায় তাইলে তেল সহকারে মানে ডিম মান উপরে উঠবো। এই তো বন্ধুরা সানে পর্যায়ে আর মাছ ভাজি মাছের ডিম ভাজি একটা পারফেক্ট হয়ে গেছে। যতক্ষণ হানি দিছিলাম হানি ব্যাগ গান শুকায় অন শুধুমাত্র তেল গান দেখা যায় সিকসিক করে। তো আসলে কে করে বাজে গেলে অসাধারণ দারুণ লাগে। তো আর কাছে তো অনেক মজা লাগছে। আশা করি আপনাকেও কার কার কাছে আজকে আর ভিডিও ভালো লাগে, যদি আর ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকে ভাইয়েরা আপুরা, আশা করি আপনাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার আত্মীয় স্বজন ব্যাকের কাছে আর ভিডিও শেয়ার করে দিবেন। হাতারাও যেন আর মানে ভিডিও দেখি বানাইতে ইয়ে হয়। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট দিয়েন আর কমেন্ট বক্সে আপনাকে নতুন নতুন বা সুন্দর সুন্দর কমেন্ট আসলে আর কাছে ভিডিও বানাতে অনেক ভালো লাগে। তো আর আপুরা ভাইয়ার এই পর্যন্ত যাত্রা আপনারা আইসেন আপনাকে বাইকের অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আশা করি আর Ohirmaar কিচেনের লগে থাকবেন, সঙ্গে থাকবেন, আপনাকে ভালোবাসা আমার একান্ত দরকার। তো যাক আনাগো নোয়াখালীর আপা আজকে এই পর্যন্ত আনাগো তুন বিদায় লইল। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন ভাইয়া আপুরা।